Hello friend, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কাঁঠাল দিয়ে কাঁঠালের বড়া। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে চালনির মধ্যে কাঁঠালগুলোকে বিচি সরিয়ে নিয়ে নিলাম। দেখো, কাঁঠালগুলো ছোট ছোট হলে কি হলো, খুব মিষ্টি খেতে। অদিতিও এই প্রথমবারই দেখলো কাঁঠালের বড়া কিভাবে, সবাইকে হাই জানাচ্ছে, খুব পাকা পাকা কথা বলছে, তাই মিউট করে দিলাম সাউন্ডটাকে।
বন্ধুরা, আজকে আমরা কাঁঠালের বড়া বানাবো। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকুন। যে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। হুম, টেস্টি সেরা। আমি পুরাই আমরা পুরা খাইলাম। ইয়ে আমরা একটা খাইতে দেখতেছি, টেস্টি কিন্তু সেরা। মা গো, দেখি এরকম করে খাইতেছি। আমরা
অদিতিকে একটা কুশ দিলাম, সেই ফাঁকে আমি চালনির সাহায্যে কাঁঠালটাকে ভালো করে চেলে নিলাম। অদিতি তো বলছে যে আমি এখান থেকেও একটু খাবো, একটু খাই, খুব টেস্টি লাগছে।
আচ্ছা খাও।
তারপর চালনা চালনির পরে সুজি পরিমাণ মতো, ময়দা আর চিনি দিয়ে অ্যাড করে নিলাম, ভালো করে মেখে। আমার মাখা কমপ্লিট হয়ে গেল। দেখুন, মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। এই দেখুন কিভাবে মাখলাম। তারপর কড়াইটাকে গরম করে ভালো করে সাদা তেল দিয়ে দিলাম। ছোট ছোট করে কড়াইতে দিয়ে দিলাম। মিডিয়াম ভাবে চুলার গ্যাস জালটাকে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম।
এই দেখুন কি সুন্দর লাল করে ভেজে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে অদিতিকে দিলাম, দেখুন কি করছে খেয়ে, খুব টেস্টি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.